Good morning guys, অনেক দিন পর আবার ভোরবেলা। ভোরবেলা মানে বাইরে এখনো আলো ফোটেনি।
এখন বাজছে পাঁচটা, সাড়ে পাঁচটাই বলতে পারো এখন।
ও এদিকে আমার ঘুম হয়ে গেছে, পুরো মানে সারা রাত ঘুমাইনি বলতে পারো এক্সাইটমেন্টের চোটে। আর এখনকার টেম্পারেচারটা দেখবে কত ঠিক, এখন টেম্পারেচারটা তোমাদেরকে দেখাই। এই যে
বর্ধমানের টেম্পারেচারটা জাস্ট দেখো, এই এখন এগারো ডিগ্রি চলছে।
সো এদিকে আমি উঠে পড়েছি, রুহির জন্য খাবার রেডি করব, নিজে রেডি হব, আর তারপরে এক ঘন্টার মধ্যে বেরোবো। হাতে পুরোপুরি এক ঘন্টা সময় আছে। রুহি আর ওর বাবা এখনও ঘুমাচ্ছে। সারা রাত এক্সাইটমেন্টের চোটে ঘুমই আসেনি বলতে পারো। সব প্যাকিং ট্যাকিং করে তারপরে শুয়েছিলাম, তো এখনও বিশাল এক্সাইটেড আমি। চলো ঝট করে আগে রেডি হয়ে নিই, একটু পরে রুহির খাবারটা করতে যাব। বাইরে পুরোপুরি অন্ধকার আর বাড়ির সবাই ঘুমাচ্ছে এখন। সাড়ে পাঁচটা বাজছে, তাও বাইরে এখনও কিন্তু অন্ধকার। আর বাড়িতে শুধুমাত্র আমি একা জেগে, মানে আমার আওয়াজ পেয়ে হয়তো মা এখন উঠে পড়লো, নাহলে পুরোপুরি আমি একা জেগেছিলাম। আর জাস্ট বাইরের এই অবস্থা দেখো, এখনও পুরো অন্ধকার। আর অনেকদিন পর এরকম আবহাওয়া দেখছি। এগারো ডিগ্রি সেলসিয়াসে দাঁড়িয়েও আমার ঠান্ডা লাগছে না আজকে, এক্সাইটমেন্টটা মনে হচ্ছে। আমি ওঠার জাস্ট পাঁচ মিনিট পরে রুহি এদিকে ঘুম থেকে উঠে গেছে। মানে কোনো মতে আমি কুকারে ভাতটাকে চাপিয়ে আমি দৌড়েছি, মা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, আর সোয়েটার পরবে না, এত ঠান্ডার মধ্যেও সোয়েটার না পরে সে আসবে আমি যেখানে পাচ্ছি না। তো কোনো মতে আর কি নিয়ে এসেছি, সোয়েটার টোয়েটার পরে। রাগ হয়ে যাচ্ছে এখন আমার উপর, খুব রাগ হয়েছে রুহি, তাকাচ্ছেও না ওর জন্য। আচ্ছা শোন, আমরা কোথায় আমরা কোথায় যাবো জানো এখন? আমার দিকে তাকাও, তোমার খাবার হয়ে গেছে জানো? দেখি যে তাকাবেই না। এদিকে রুহি যখন উঠে গেছে, ফার্স্টে রুহিকেই একটু রেডি করে দিই, তারপরে আমি হব রেডি।
মা আরেকটু ব্রাশ করে নিতে, ওরাও ঘুম থেকে উঠে গেছে।
হ্যাঁ, ওরা রেডি হয়ে গেছে। হুম, হ্যাঁ করো, বড় করে হ্যাঁ করো তো।
বাবাকে জিজ্ঞেস করছিল রুহি উঠেছে না উঠে নে, বলছে ও ঘুমাচ্ছে।
কে? হুম, তোমাদের ও ঘুমাচ্ছে। হ্যাঁ, আমি তো ভাবছিলাম তুমি ঘুমাচ্ছ, কিন্তু তুমি তো আমার সাথে সাথেই উঠে পড়েছো মা। আমি আর ভাত ছাড়া রুহির জন্য জন্য কিচ্ছু রান্না করতে পারলাম না। রুহি এরকমই করে জানো তোমরা, যে কোথাও যাওয়ার কথা থাকলে সে সবার আগে উঠে বসে থাকে। আমি ভাবলাম এই ঠান্ডাতে উঠবে না, আর নাই তো হয়ে গেছে ব্রাশ। ওকে, সাড়ে ছটায় বেরোবো বেরোবো করে সে সাতটায় বাজলো। এদিকে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তবে আমরা একা যাচ্ছি না, কে যাচ্ছে মাম্মা আমাদের সাথে? মা ওদিকে তাড়াতাড়ি করে আসছে, অভি সমস্ত কিছু নিয়ে একবারে বেরিয়ে পড়েছে। চলো।
ব্যাগ, পিঠ ব্যাগটা আমাকে দাও না।
না না থাক, আমার কাছে থাক, অসুবিধা নেই, থাক, পুরো হালকা গো এটা।
দাও আমাকে দিয়ে দাও পিঠ ব্যাগটা, ওকে নিয়ে তুমি পারবে না, দাও।
সে টাটা বলে দাও আমাকে।
ও বাবা, হ্যাঁ সেই ঘুম থেকে উঠে থেকে ঘুমিয়ে না, ও আবার ঘুমাবে দেখো নি, সারা রাত জেগে ও জেগে থাকে, কোনো ব্যাপার নয় ওর কাছে।
ওদিকে ওরা ওখানে গাড়িতে বসে বসে ঘুমিয়ে গেল।
কতদিন পর আবার যাওয়া হচ্ছে কোথাও, ঘুম থেকে উঠে থেকে আমাকে রেডি করিয়ে দাও, আমাকে রেডি করিয়ে দাও।
দেখো আমি আদিত্য দিয়ে কথা বলছি, ওরা এত আগে এসছে।
ও হ্যাঁ, ঘুমিয়ে যেতে পারে। তো এইটুকু রাস্তা হেঁটে যেতে হবে, কারণ এদিকে গাড়ি ঢোকে না। তো ওইখান থেকে আমরা চাপবো, চলো সামনে থেকে। কবির অবস্থা এদিকে খারাপ হয়ে গেছে।
এই পাহাড়ে উঠতে হলো না, সেই পাহাড়ে ওঠার ফিলিংস চলে এলো আমার।
আর সকালবেলার ওয়েদারটা জাস্ট দেখো, ও সেই লাগছে, সেই মানে শীতকালে তো এত সকালে ওঠা হয় না, জাস্ট দেখো। অভি টেনশন করছিল যে এত ঠান্ডাতে কি করে যাব, তবে কালকে থেকেই টেম্পারেচার অনেকটা বেড়েছে, একটুখানি গরম হয়েছে তাপমাত্রা। আর আজকেও সকাল থেকে কিন্তু সেরকম, সকাল থেকে একটু ঠান্ডা থাকলেও এখন অনেকটা ঠিক আছে। ঘুম পেয়ে গেছে মামা? চলো, এত সকাল সকাল উঠে স্নান টান সেরেই শীতের মধ্যে বেরোতে পারবো সেটাই কল্পনা করিনি। সারা রাত শুধু টেনশন করেছি কি করে মানে হবে, সকালে রেডি হতে পারবো আদেও। ঠান্ডার মধ্যে সবার ড্রেস দেখো শুধু। আমি সিরিয়াসলি কি ভাবলাম জানো, ওখানে টোটোওয়ালা দাঁড়িয়ে আছে, ও মনে হয় ডাকছে আমাদেরকে, খোলা যাবে? ও বাবা, ও ঘুমিয়েও গেছে। গাড়িতে অলরেডি ঘুমিয়ে পড়েছে গাড়িতে। আমি ভাবলাম ও মনে হয় জেগে আছে। অ্যাকচুয়ালি ও সাড়ে চারটায় উঠে আমাকে ফোন করেছে, রানী আন্টি রেডি হয়েছো? আমি বলছি দাঁড়া বাবা দশ মিনিট ঘুমাই, তারপরে রেডি হবো। আমি ওই সারা রাত ঘুমাইনি, ঘুমিয়ে কাদা আর ইচ্ছে এদিকে।
হবে, আবার না গেলেও চলবে।
হ্যাঁ, রবি ওদিকে চাপছে না, বলছে আসো তাড়াতাড়ি আসো।
আমি এখানে
কে কে ওখানে?
বাবা।
বাবা, অভি ওই ওখানে। মাঝে মাঝে একটু নামটা বলে ফেলে। একবার চোখটা খুলে জাস্ট দেখেছে যে পাশে রুহি আছে, ব্যাস সে আর ঘুমায়। কতক্ষণ বেরিয়েছি আমরা? পাঁচ মিনিট ওর রাস্তা পেরোয়নি এখনো, তার মধ্যেই আরিত্রি উঠে পড়েছে,
তার আগেই ঘুমালো, ওইখানেই ঘুমালো, উঠেও গেল।
আবার উঠেও গেল তুরন্ত, একদম ফার্স্ট চার্জিং মোডে ছিল।
এদের বেড়াতে গেলে ওটাই হয়, ঘুম আর চোখে থাকে না, ঘুম খাওয়া ভুলে যায়।
হ্যাঁ সেটাই। আর এ মানে সেটাকে ঘুমানোর নাটক করছে, বাট ঘুম আসছে না ঠিক।
এখন যেতে যেতে টিফিন টাইম। এই লঙ্কাটা দাও, এই লঙ্কাটা আমাকে দাও।
একবার মুড়ি নাও, আমি
দেবো তোমাকে,
হ্যাঁ হ্যাঁ
যেমন দিচ্ছি একবার মুড়ি
খাবে?
হ্যাঁ,
নাও,
এখন আমরা কুমড়ি আর আলুর ছোকা, আলুর ছোকাই তো বলে এটাকে, তার সাথে মুড়ি খাচ্ছি।
মুড়ি নাও, একবার মুড়ি নাও, না একবার মুড়ি নিতে হবে।
হ্যাঁ নটা বেজে গেছে, এতই আমরা আস্তে আস্তে যাচ্ছি, সবে মাত্র এখন পৌঁছেছি। এটা কোন জায়গা?
সাতগেছিয়া
সাতগেছিয়া। সাতগেছিয়াতে পৌঁছেছি, এখনো ঢের দেরি আছে, মানে তাড়াহুড়ো নেই বলে আস্তে আস্তেই যাচ্ছি আসলে।
দিলাম তো।
আর ওকে দেখো, ওকে ভাত খাইয়েছি, আবার বলে আমার সাথে এগুলো খাচ্ছে। দেখো ঝাল লাগছে না?
খাস না বেশি বাবা, পেটে ব্যথা করবে।
আর খাওয়া যাবে না। হ্যাঁ এবার আমি আমি লঙ্কাটা, এই যে লঙ্কাটা মাখিয়ে দিলাম,
এবার লঙ্কাটা মাখিয়ে দাও।
বলছি মনিকে
দেখেছো?
আর খাবো না।
খাওয়া যাবে নাকি একটু?
এইরকম করে সত্যি করে ভেঙে দিয়ে দিলে তখন ও বুঝতে পারবে কেমন ঝাল। চলো টিফিন সারিয়ে দিয়ে আবার যাত্রা শুরু হবে। এদিকে সবাই টিফিন করছে আর আমার অবস্থা দেখো, আমার মুড়িতে এরা দুজন মিলে কবজা করে নিয়েছে, দিয়ে বলে শেয়ার করে খাচ্ছে, আর এদিকে আমার শেয়ার কেউ দিচ্ছে না। ঠিক আছে, আমার শেয়ারটা কই?
এই যে আমি দিচ্ছি তোমার শেয়ার,
আমার শেয়ার দিচ্ছে, আর এটাকে আমি নিয়ে পালিয়ে এসেছি, নইলে এক্ষুনি এটার উপর এত কবজা হচ্ছে, রুহি তো ছাড়ছেই না, তার জন্য আমি একদম নিয়ে চলে। Thank you Aritri দিয়েছে। আর তুমি দাও আমার শেয়ারটা দাও প্লিজ, আমার শেয়ারটা দিয়ে দাও। ওফ, রুহির হাতে একটা মুড়িও ওঠেনি, একটাও আসেনি বাবা, আর একটু বেশি করে দিতে হবে। ঝাল দেবে তাই দাও। Thank you. যাক এতটা মুড়ি আমাকে দিয়েছে, thank you. এবার তোমরা খাও দুজনে মিলে। তো ওরা দুজনেও মুড়ি খাচ্ছে আর আমরা ওইদিকে খাচ্ছি এখনো পর্যন্ত।
ভালো।
এই এটা কি কুমড়ো পেয়ে আমাকে দিয়ে দিয়েছে। পৌনে এগারোটা বাজতেই যাচ্ছে। এইদিকে চলে এসেছি, মানে নবদ্বীপ ঢুকে গেছি, চলে আসিনি।
লরি ভিডিও করো অনেক।
আর এখান থেকে দেখা যাচ্ছে গঙ্গা, আমরা ব্রিজটা দিয়ে যাচ্ছি, এই যে দেখা যাচ্ছে অল্প স্বল্প। আর বাস কিছুক্ষণ। আর এরা দুজনা শান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, খুবই যেটা ভালো কথা, নইলে এনার্জি একদম চলে যেত। আর সেখানে গিয়ে দেখতে এরা দুজনাই ঘুমানোর জন্য ঘ্যান ঘ্যান করছে। নামতে নামতে ওদের শরীরটা একদম ফ্রেশ হয়ে যাবে। আর খানিকক্ষণ ব্যাস, তারপরে আমরা চলে এসেছি। মানে কখন থেকে ভাবছি আসবো। আচ্ছা, মায়াপুর যেতে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা টাইম লাগে কোনোদিনও শুনেছো? আমাদের লেগেছে বর্ধমান টু মায়াপুর পাঁচ ঘন্টা। সকাল সাতটায় বেরিয়েছি, পৌনে এগারোটা বাজছে। লেটেস্ট। এতক্ষণে আমরা জলপাইগুড়ি পৌঁছে যেতাম মনে হয়, পাহাড় চলে যাওয়া হতো সত্যি।
তোমার পাহাড়ের কথা খুব মনে পড়ছে।
খুব মনে পড়ছে একদম, কারণ আমি পাহাড়ের সোয়েটারটা পরে আছি ওর জন্য, গ্যাংটক থেকে যেটা নিয়েছিলাম।
হ্যাঁ, পাহাড় ডাকছে।
যাই হোক চলো পাহাড় পরে যাবো, এখন মায়াপুর চলে এসেছি। আর আমার শুধু বলার অপেক্ষা যে রুহি ঘুমাচ্ছে, তার মধ্যেই জানি না রুহি শুনতে পেয়ে যায় যে মা বলছে রুহি ঘুমাচ্ছে, আমি এবার উঠে পড়ি। যে আমি বলার পাঁচ মিনিটের মধ্যে সে উঠে গেছে, সেম সকালবেলার মতনই অবস্থা। আর আমরা জাস্ট চলেই এসেছি, এবার যাচ্ছি সোজা মায়াপুর মন্দিরে, মানে ইস্কন মন্দিরে যাচ্ছি আমরা এখন সোজা।
ও এইখানে কোনো ব্রিজ নাই তো, এই নদীর ব্রিজ ওর জন্য আমরা যাচ্ছি। এই এইখানটা রাস্তাটা ফাঁকা, এইখান দিয়ে চলে গেলাম না কেন তাহলে আমরা দেখছি না এখানে রাস্তা নাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঘুমাচ্ছিলে আর আমরা গোপাল দাদার বাড়িতে চলেই এসেছি প্রায়। দি গোপাল দাদাকে গিয়ে কি বলবে আমি আগে শুনি, কি বলবে? দেখো রুহি এসেছে। আর গোপাল দাদা তো খুশি হয়ে যাবে রুহিকে দেখে, বলো এরকম করে কোলে নেবে না? আমাকে গোপাল দাদা কোলে নেবে জানো। আর এরা দুজন সামনে বসে এখন রুট দেখছে কোন দিকে কি যাওয়া যায়, ওদের দুজনের কাজ হচ্ছে এটা।
হ্যাঁ এই একটাই রাস্তা, এটা দিয়ে যেতে হবে।
আচ্ছা উঠে পড়েছেন।
কানেকশন থাকে, সব কানেকশন থাকে। যেই দেখে যে রুহি উঠেছে ও ঝরমর করে উঠে পড়লো। হলো হলো ঘুমটা?
এ ঘুমালো, ও ঘুমিয়ে গেল, এবারে ও উঠলো, এই উঠে
হ্যাঁ, এটাই ভালো, বন্ডিংটা ভালো আছে ওদের। কি খাবে বলো গোপাল দাদার বাড়িতে গিয়ে তুমি? কি খাবে?
ঠিক হবে।
মিষ্টি। আর রুহি কি খাবে? তুমিও মিষ্টি খাবে। চলো আজকে তো দারুণ খাওয়া দাওয়া হবে, মানে ওদের পছন্দ মতোই খাওয়া দাওয়া হবে সব। ফাইনালি নেমে পড়েছি, আর এটা হচ্ছে পার্কিং এখানকার। তো পার্কিং এখন গাড়ি রাখা হলো, এদিকে সব জিনিসপত্র বার করা হচ্ছে। আমরা থাকছি ঈশোধায়ন ভবনে, তো এখন সেখানে যাব। আর এখান থেকেই দেখা যাচ্ছে এই যে মন্দির, যেখানে আমরা যাব একটু পরেই, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে মন্দির এখান থেকেই দেখা যাচ্ছে।
গোপাল দাদার ঘর দেবো।
যাবো তো আমরা গোপাল দাদার বাড়ি। রুহি পুরো এক্সাইটেড হয়ে আছে গোপাল দাদার ঘরে যাব বলে। তো আগে আমরা চেক ইন করি, জিনিসপত্র রাখি, সবাইকে একটু ফ্রেশ হই, রেডি হই, দেন আমরা মায়াপুরে ঘুরতে বেরিয়ে পড়বো। মিলে এখন হাত ধরে ঘোরা শুরুও করে দিয়েছে। মামা এখানে গাড়ি আসবে, এখানে একটু ওয়েট করো, বাবারা জিনিসগুলো বার করুক, দিয়ে আমরা ঘুরবো, ওকে? এই হচ্ছে আনন্দ, বুঝলে? দুজন একসাথে থাকলে না বেশ আনন্দই করে। একজন খেলার সাথী থাকলে বাচ্চাদেরকে নিয়ে আর কোনো টেনশন নেই, ওরা বেশ দুজনাই হাত ধরে ধরে ঘুরে বেড়াচ্ছে। গভীর অবস্থা দেখো, এখনো যা সব জিনিসপত্র নামানো হচ্ছে। হ্যাঁ গো, কেমন ঠান্ডা তাহলে বলো?
প্রচুর গরম।
প্রচুর গরম।
তোর পছন্দ না?
এই ট্রিপটা সত্যি বলতে ক্যান্সেল হচ্ছিল শুধুমাত্র ঠান্ডার জন্য। এতদিন ধরে প্ল্যান করছি ক্যান্সেল হচ্ছে, প্ল্যান করছি ক্যান্সেল হচ্ছে। এখানে নাকি প্রচুর ঠান্ডা।
আর এখানে এসে এত গরম,
সিরিয়াসলি আমার মনে হচ্ছে কতক্ষণ আমি ঠান্ডা জলে একটু স্নান করবো, মানে স্নান করে এসেছি বাড়ি থেকে, আবার মনে হচ্ছে ফ্রেশ হই, এতটাই এখানে গরম দিয়েছে।
তাকানো যাচ্ছে না রোদে, বাপরে।
জাস্ট দেখো রোদের তাপটা।
সানগ্লাস কিনতে হবে একটা।
আমরা সানগ্লাস আনতেই ভুলে গেছি। এদিকে অভিরা এখনো আসেনি জিনিসপত্র নিয়ে দেখছি। এদিকে সব রুটগুলো দেখানো আছে কোন দিকে কি, রাস্তা খুঁজে পেতে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না।
আমি ঘরে।
ঘরে আমরা রুমে যাব, চলো। এটা হচ্ছে সুপার মার্কেট, কোনো কিছুর কোনো প্রবলেম নেই। চলো আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সবই।
সব কিছু পাওয়া যাবে,
না আমার মনে হচ্ছে আমি রুমে না গিয়ে আগে এখানটা এক্সপ্লোর করি যে কি কি আছে। হ্যাঁ আগেও আমি তিনবার এসেছি মায়ের সাথে, মানে ফ্যামিলির সাথে, বিয়ের পর আর আসা হয়নি, বাট তখন না স্টে করিনি, সারাদিন ঘোরাঘুরি করেছি, তারপরে বাড়ি ফিরে গেছি। বাট এবারে স্টে করবো। আর এই জায়গাটা আমি এবারে সত্যিই নতুন দেখছি। এই হচ্ছে বাচ্চাদের খেলার পার্ক, বাচ্চাদেরকে নিয়েও কোনো প্রবলেম নেই, আরামসে এখানে খেলাধুলো করতে পারবে। তুমি খেলবে তো নাকি এখানে? আচ্ছা চলো, অনেক কিছু করার আছে সারাদিন, আমি যে কি কি করবো সেটাই ভেবে পাচ্ছি না।
একদিন কম পড়ে যাবে মনে হচ্ছে।
একদিন কম পড়ে যাবে সিরিয়াসলি, এখন সেটাই মনে হচ্ছে। মানে আগে অভি বলছিল যে নাইট স্টে না করলেও হবে, বাড়ি চলে যাব আবার রাতেই, বাট এখন মনে হচ্ছে নাইট স্টে কি কালকেও যদি সারাদিনটা দিই তাহলেও কম পড়বে।
কি করবে? হ্যাঁ হ্যাঁ, এই তো ঈশোদায়ন ভবন এলো।
এই হচ্ছে ঈশোদায়ন ভবন, যেখানে আমরা থাকবো। রুম অলরেডি আমরা বুক করে এসেছি, চলো।
আমাদেরকে ঘুরে আবার আসতে হলো গদা ভবনে, কারণ এখানে চেক ইন হবে। অ্যাকচুয়ালি ওইটা শুধুমাত্র ফরেনার যারা চেক ইন করে তাদের জন্য ওইখানে চেক ইন হয়ে যাবে, বাট আমাদের হবে না। তো এখন আবার আমরা যাচ্ছি গদা ভবনে।
আমরা আমরা জানি তো আনফরেন।
চলো আবার ওদিক থেকে ঘুরে ঘুরে এই দিক থেকে আসা হলো, তার জন্য রাস্তাটা দেখা হলো। দেখো এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা বেশ, আর এই ঠান্ডার মধ্যেও এটা বেশ ভালো লাগছে।
হ্যাঁ যা মানে হাঁটা হয়েছে, গা দিয়ে ঘাম ঝরছে।
হ্যাঁ ওমা বলো ঘরে, রুহি এবার একটু ঘরে যেতে চাইছে, কিন্তু রুম দাঁড়াও বাবা, এক্ষুনি রুম পেয়ে যাবো আমরা, পেয়ে ঘরে যাবো। হ্যাঁ
এই দেখো এইখানে এসে দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে রুহির।
এখনো রুমে যেতে পারিনি, কিন্তু রুহি দিদি ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে।
দিদিভাইয়ের এইখানেই বাড়ি।
হ্যাঁ নবদ্বীপে বাড়ি, তাই না? আসা হয় মাঝে মাঝেই তাহলে। ওই জন্য ঘুরতে চলে এসেছে। বা তোমাদেরই ভালো, আমাদেরকে কত প্ল্যানিং করে তারপরে আসতে হচ্ছে। চলে এসেছি রুমে, আর দেখো সুন্দর করে সব সাজানো আছে একদম। তো এই হচ্ছে আমাদের রুম, ডবল বেড আছে একই, আর এখানে একটা মিরর আছে।
এই এই জুতো বাইরে
এখানে একটু লাইটের কম লাগছে তাই তো, বাট এই চো ধরো
ফ্যানটা খোলো, লাইটই লাইট দেখো না,
একবার লাইটই লাইট হয়ে যাবে পুরো।
এই দেখো।
সুন্দর, খুব সুন্দর রুমটা, আমার খুব পছন্দ হয়েছে।
হুম, আর এখানে দেখো গীতা দেওয়াই আছে অলরেডি, এখানে গীতা রাখাই আছে,
হ্যাঁ গীতা দেওয়াই আছে। তো এই হচ্ছে আমাদের রুম, খুব সুন্দর রুমটা।
খুব সুন্দর।
হাটে রুহি বলছে এখানে আমরা ঘুমাতে পারবো, এখানে আমরা থাকতে পারবো, খেতে পারবো। হ্যাঁ বসো তুমি বসো। তো আমরা একটু সেটেল হইনি, তারপরে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, চলো।
এদিকে রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে রুহি স্নান কমপ্লিট। আর এর দেখো পুরো মেকওভার।
হ্যাঁ এটা মা সেই যখন মায়াপুর এসেছিল আমার জন্য এই গোপী ড্রেসটা এনেছিল, আজকে আমি পরার সুযোগ পেলাম, আর এই সুযোগ ছাড়া যায় না। তো ঝটপট রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে তোমরা কমেন্টে বলো। যদিও খুব একটা রেডি হয়নি, খুব সিম্পলভাবে রেডি হয়েছে, একটু রেড চুড়ি পরেছি। আর এখন যাচ্ছি আমরা প্রসাদ গ্রহণ করতে। আর এদিকে ছোট baby আমার রেডি হয়ে গেছে। কি পরেছে আজকে রুহি? ব্লু কালারের ড্রেসটা পরেছে। এখানে সেরকম ঠান্ডা নেই, তাই আর সোয়েটার পরাচ্ছি না, এটাই যথেষ্ট। চলো এবার প্রসাদ খাবো তাই তো?
চলো
রুহি রেডি প্রসাদ খাওয়ার জন্য, চলো ঘুরে আসি।
বেরিয়ে পড়েছি এবার খেতে আমরা, ঠিক আছে?
খুব খিদে পেয়ে গেছে। এবার
খুব খিদে পেয়েছে, খাবারের সন্ধানে যাচ্ছি,
খাবারের সন্ধান মানে কুপন কাটতে পারিনি, লেট হয়ে গেছিলো বলে আটটার মধ্যে কুপন কাটতে হয়, তো তখন জানা ছিল না, তার জন্য এখন দেখা যাক কোথায় খাওয়া যায়। এখানে খাওয়ার অনেক অপশন আছে কুপন ছাড়াও। চলো
সেখানেই খাবো চলো।
পুরোপুরি দুটো বাজছে, আর সত্যি বলতে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তার কারণ আমি তখন ঠিকঠাক করে খাইনি, মানে আসার সময় যখন খাওয়া হচ্ছিল আমার খুব খিদে পেয়ে গেছে। আর অভিরা এখন লাইন দিয়েছে, ওখানে লাইন দিয়ে তারপরে খাবার আনতে হবে। বাট দুর্ভাগ্যের বিষয় এখানে আমরা থালি পাচ্ছি না, মানে থালি নেওয়ার জন্য এখানেও কিন্তু বারোটার মধ্যে মনে হয় বারোটা থেকে কুপন কাটতে হয়, তো সেটা তো আমাদের জানা ছিল না, যার জন্য থালি একদম সব শেষ হয়ে গেছে, আমরা আর পাবো না।
খাবার কতক্ষণে আসে, এদিকে রুহিরও খিদে পেয়ে গেছে, ও ভাত খাইনি আজকে, মানে ভাত করে এনেছিলাম বাট ওকে আর খাওয়াইনি, যে এখানে একসাথে আমরা খাবো বলে। কি খাবে? লাড্ডু। ও বলে লাড্ডু আর মিষ্টি খাবে, মানে প্রসাদ মানেই এইসব, আর কিচ্ছু নয়। দুপুরবেলা আমরা খাচ্ছি চাউমিন, হ্যাঁ এর সাথে পরোটা এইসবও আসছে। তো এখন কিছু করার নেই, খিদে পেয়েছে, দেখি রুহি খেতে পারে কিনা। পারবে না? আমি খাই দেবো। একা একা পারবে মা? সামনে আনো মুখ। হ্যাঁ চলে এসছে আমাদের খাবার। এদিকে আছে পরোটা, সাথে ছিল দই। ওটা কি করবে? দই খাবে? খাও। এদিকে রুহি খাচ্ছে ধোসা, ধোসা, ওইদিকে অভি খাচ্ছে পরোটা, আর আমি এদিকে চাউমিন খাচ্ছিলাম, বাট পরোটাটা আগে খেতে হবে। তো ফার্স্টে চলো পরোটাটা খাই। এটা ভালো খেতে মা, এটা টেস্টি লেগেছে। আজকে আমাদের দুপুরের লাঞ্চ এটা। ভালো। চলো আমি এদিকে ধোসাটাও একটু ট্রাই করছি, চাউমিনও খাচ্ছি, খিদের সময় সব ভালো লাগছে। কেমন লাগছে?
পরোটাটা এটা দিয়ে ট্রাই করো, চাটনিটা, কোকোনাট চাটনিটা দিয়ে।
এখানেও এক্সপেরিমেন্ট করছে বলো, ধোসা চাটনি দিয়ে এখানে পরোটা খাওয়া হচ্ছে। তো সেরে এখন চলে এসেছে পার্কে। আর পার্কে দেখো কি সুন্দর এখানে সব মানে সবাই খেলছে। সকালের দিকে তো পুরো ফাঁকা ছিল, এখন প্রচন্ড ভিড়। আর এখন এরা বসে পড়েছে এই গোল গোলাতে ঘুরতে। এই রে মাথা ঘুরতে শুরু করে দিয়েছে ওদের। হ্যাঁ তোমারও মাথা ঘুরছে, নেমে পড়ো নেমে পড়ো। এবার অন্য জায়গায় যাবো, চলো চলো এবার অন্য জায়গায়। রুহি কিছুতেই নামবে না। হ্যাঁ চলো ওইগুলোতে উঠবো, চলো দোলনাতে চাপবো, চলো নেমে পড়ো। চলো এদিক ওদিক ঘুরতে তো হবে, কিন্তু সে একটাতেই সে থেকে বনবন করে ঘুরে যাচ্ছে। ওই ওকে দেখো, ও উপরে উঠে পড়েছে। মামা রুহি দৌড়েছে ওইদিকে। কি হয়েছে? আর দোলনা সব ভর্তি। ও অনেকক্ষণ ধরে বলছে আমি দোলনা খাবো, বাট দোলনার এখানেই দেখো বেশি ভিড়, প্রচন্ড ভিড় দোলনার এখানে। দোলনাতে চান্স অন্তত আজকে তো পাবে না, একদমই পাওয়া অসম্ভব। ও দোলনাতে চাপবে বলছে দিদিভাইগুলো নামুক তারপরে আমি চাপবো। এখানে এসে চুপটি করে দাঁড়িয়ে আছে দেখো।
বোটিং করতে, মানে বোটিং না ঠিক, সন্ধ্যাবেলা গঙ্গা আরতি আছে, এখন গঙ্গা পরিদর্শন হবে, তারপর গঙ্গার আরতি দেখে তারপর মন্দিরে যাওয়া হবে, মন্দিরে আরতি দেখা হবে, ঘোরা হবে।
আচ্ছা উপরে চলে এসেছি গঙ্গার ঘাটে। মা কেমন লাগছে? ভালো লাগছে বোটে চেপে?